হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি তো কোনো video চালাইনি, শুরু করিনি video, তো আজকে প্রথম শুরু করছি তোমাদের সামনে। তো তোমাদের দিদিভাই খুব ব্যস্ত বলে আমি শুরু করলাম video টা। তো এই দেখো তোমাদের দিদিভাইয়ের কাজ শেষ, এদিকে বিছানা গোছানো শেষ। তো এখন চা বানাচ্ছে। এখন সকাল সকাল এই দেখো তোমাদের দিদিভাই এই যে রান্নাঘরে এই যে চা বানাচ্ছে ও। এই যে
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার আজকে নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদের দাদাভাই হয়তো আগে বলে ফেলেছে, কারণ ও আমাকে বলছিল যে ও নাকি আজকে ব্লগ শুরু করবে। আর সকাল থেকে আমি সময় পাইনি ব্লগ শুরু করার। তো চলো, ও ফোন এসেছে, এখন আমরা কথা বলি। তো সকাল থেকে ব্লগ শুরু করার টাইম আমি পাইনি, তাই ভাবলাম যে তোমার দাদাভাই আমাকে বলছিল যে ও আজকে video টা শুরু করবে, বললাম ভালোই হবে, ও যখন শুরু করবে তাহলে আমার অনেকটা চাপ কমে যাবে। আর video করা একটা নেশা, সত্যি কথা, যেটা আমার একদিন না করলে আমার একদমই ভালো লাগে না। তো সকালে ঘুম থেকে উঠে আমার কিছু কাজ ছিল, ঘর পরিষ্কার করা, ঘর মোছামুছি সবকিছু কমপ্লিট। এদিকে বসিয়ে দিয়েছি আমি চা। তো এই যে দেখো চা, আর কড়াইয়ে চা করছি কারণ যে একটা ছোট কড়াইয়ের মতো এনেছি, ওটার মধ্যে মাছ আছে। তো কালকে যে রান্না টান্না সব রয়েছে এখানে, হাঁড়িতে ভাত রয়েছে, অল্প মাছের ঝোল রয়েছে, আর মাছ রয়েছে ভাজা। তো এই দুজনে চা করে নিয়েছি। আজকে যাবো একটু ঘুরতে ওর সঙ্গে। তো সেটা কোথায় যাব তোমাদেরকে বলি, সেটা যাব তোমাদের আমি আসার দিনই বলেছি, আমার একটা বোন থাকে এখানে। তো সেই বোনটা আমাকে বারবার ফোন করছিল যে আয় ঘুরে যা, ঘুরে যা, তো সেখানেই যাব। আর তোমার দাদাভাই বলছে যে যতটুকু ভাত আমাদের আছে ততটুকু নাকি এখন হয়ে যাবে, আর ওখান থেকে এসে তারপর রান্না করব। আর আমার মনে হয় যে ওখানে যাওয়ার পর ওই বোনটা আমাদের না খাইয়ে ছাড়বে না, কারণ ও এরকমই। আর ও আমার ঘরে সেদিন এসেছিল, আসার পর আমি কিন্তু তাকে কিছু খাওয়াতে পারিনি, কারণ আমি সেদিন ফার্স্ট রুমে ঢুকেছিলাম, আর আমার কাছে সেরকম কিছু ছিলও না, শুধু চা করে খাই, মানে ওকে খাইয়েছিলাম। আজ ওর কাছে ওর রুমে যাব। আর আস্তে আস্তে কয়টা বাজে আমি নিজেও জানি না। এখন দুজনে মিলে চাটা খেয়ে তারপর বেরিয়ে পড়বো, আর ওখানের video তোমাদের সাথে শেয়ার করব। আর একটু ঘোরাও আমার হবে, কালকে বাজারে গেছিলাম, আর আজকে এই দিকটা একটু ঘোরা হবে। সবসময় ঘরে বসে থাকতে তো আর ভালো লাগে না। তো ও বলছিল যে চলো তোমাকে নিয়ে একটু ঘুরে আসি, কালকের থেকে কাজ শুরু হয়ে গেলে আমি আর তোমাকে নিয়ে যেতে পারবো না, তখন ঘুরতেও পারবে না। তো ভাবলাম ঠিকই আছে, বরমশাই যদি একবার ঘোরার কথা বলে তাহলে কিন্তু ঘোরাই যায়, তাই না বলো? তো আমার চা হয়ে গেছে, এটাকে আমি একটু জল ছেড়ে রাখি, না হলে না এটা প্রচুর মানে এই লেগে লেগে যায়। আর কালকে যে ক্রস বাইটের মানে এই জিনিসটা, এটা কি বলে স্টিলের, এটা এনেছি, এটা দিয়ে কড়াই ভালো পরিষ্কার হয়, না হলে কড়াই পরিষ্কার হতে চায় না। তো চলো দুজনে চা করে নিলাম। এই যে চা, বেশি খাবো না, অল্প করে চা খাবো, কারণ চা নেশা আছে তো, কিন্তু অল্প অল্প করে খাওয়াটাই ঠিক।
নেশাটা ছাড়তে পারি না। তোমাদের দাদাভাই আমাকে আসার সময় বলেছিল যে এখানে চা হবে না, তার একটা এক্সট্রা খরচ। তবুও দেখছি যে এনে এনে এখন দিচ্ছে, কারণ জানে বউ পছন্দ করে। এটাই হচ্ছে ভালোবাসা, বউ পছন্দ করে, বউকে খাওয়াতেই হবে। এখানে আছে অল্প চানাচুর, তো চলো দুজনে একটু চানাচুর আর চাটা খেয়ে নিই। এটা হচ্ছে আমাদের মর্নিংয়ের রুটিন, প্রত্যেক দিন দুজনকে মানে দুজনের চা আর একটু চানাচুর খেয়ে নিই। আর জানি চানাচুর খেলে গ্যাস হবে, কিন্তু এখন ঘরে সেরকম কিছুই নেই, অল্প করে চানাচুর খাবো আর একটু চা খাবো, তাহলে হয়ে যাবে। বিছানাপত্র সব কিছু গোছানো কমপ্লিট, ঘর দুয়ারে একদম পরিষ্কার ফিটফাট করে রেখেছি। তো চলো এখন এখানে বসে বসে দুজনে চা খাবো। ভাবছি চাটা খেয়ে তারপর ঠাকুর দেবো। আর তোমাদের দাদাভাই আমাকে বলছে যে আজকে আমার চান করতে হবে না, কারণ কালকে রাতে আমি প্রচুর মানে কেসেছি, আমার প্রচুর কাশি করেছে, তো কালকে রাতটা আমি ঠিক করে ঘুমোতে পারিনি, প্রচুর কেসেছি। আর ও আমাকে বারবার করে বলছিল যে তুমি কেন চান করতে গেলে, আর এখানে জল প্রচুর ঠান্ডা, তো কয়দিন থেকে বৃষ্টি হচ্ছিল, এখানে হচ্ছে মানে ইয়ের জল, কি বলে এটাকে, ড্রাম উপরে যে থাকে আমি জানি না, ওইসবের জল। তো এখানে জল প্রচুর ঠান্ডা, তো আমাকে বলছিল তোমার চান করতে হবে না, আমাকে গরম জল করে দাও, আমি আজকে চানটা করি, শরীরটা ভালো লাগছে না, চানটা করলে হয়তো একটু ফ্রেশ লাগবে। তো তাই ও বলছিল চান করবে, চান করে ঠাকুর দিবে। তো ঠিক আছে, যদি দেয় তাহলে দিয়ে দিল, নাহলে আমি এখনই চান করবো। ঘরে ঠাকুর থাকলে ঠাকুরটা না দিলে কিন্তু ভালো লাগে না। তো চলো চাটা খেয়ে নেই, খেয়ে তারপর তোমাদের সাথে কথা।
আমার শরীরটা ভালো নয়, প্রচণ্ড কাশি, সর্দি আর একটু একটু জ্বরও আছে। তাই ও বলছিল যে তোমার চান করতে হবে না, আর আমার মহারাজ চান করে এসে ঠাকুর দিয়ে নিচ্ছে। ও এই জিনিসগুলো খুব ভালো পারে জানো, যেমন কাজও করতে পারে সেই রকম এই ঠাকুর এইসব ভালোই করতে পারে, ভালো লাগে। শুধু মেয়েদের ঠাকুর দেওয়াই একটা কথা না যে মেয়ে আমরা, যে মেয়েরাই ঠাকুর দেবো, মেয়েরাই ঠাকুরকে ভালোবাসবো, এটা কোনো কথা না। আমি অনেক জায়গায় দেখেছি জানো, যে কোনো ঘরে মহিলা থাকলে মহিলারাই ঠাকুরকে নিয়ে আগলে রাখে, কিন্তু ছেলেরা সেরকম থাকে না। আর আমার মহারাজা কিন্তু সব করতে পারে। দেখো সুন্দরভাবে বাসনগুলোকে ধুয়ে আনলো। আর এই ঝুড়িটা দেখতে পাচ্ছ তোমরা নীল রঙের, এটার মধ্যে কিন্তু আমি প্রসাদ রেখেছি, সর্ষের তেল রেখেছি আলাদা করে। আর এই যে এখন আমার মহারাজা ঠাকুর দেবে। আর ও আমাকে বলছিল আমি নাকি খালি ওর সাথে ঝগড়া করি, এখানে আসার পর থেকে নাকি আমি ঝগড়া করি। ঝগড়া কেন করবো না বলো তো? ঝগড়া না, টুকিটাকি আমাদের মধ্যে লাগে সেরকম। ওর রাগ উঠলে আমি চুপ থাকি, আমার রাগ উঠলে ও চুপ থাকে। আর বেশিরভাগ সময় ওই চুপ থাকে, কারণ আমি একটু বেশি ঝগড়া করি, একটু ঝগড়ুটে তো আমি, তাই একটু বেশি ঝগড়া করি, তাই না? হ্যাঁ গো, ওই ওই
ওই দেখো না, দেখছো আমার সাথে রাগ করছে। ঠাকুরকে প্রসাদ দেয়, কালকে আমি ঠাকুরকে প্রসাদ দিছি, দেওয়ার পর দুটো মিনিটও হয় নাই বলে কি ঠাকুর বলে প্রসাদ খেয়ে নেবে। কয় কি ঠাকুরের প্রসাদটা তুলে নাও। আমি বললাম কে? কয় ঠাকুর প্রসাদ খেয়ে নেবে, তাহলে ও খেতে পারবে না। মানে কি বলবো, লোকটা যে এত বয়স, বয়স তো সেরকম না, আমার থেকে 3-4 বছরের বড়, তো এত যে বয়স তবুও বাচ্চা মানুষগুলো গেল না। মানে আমার এত হাসি পাচ্ছিল সকালে এমন কয়েকটা কথা বলেছে, ওগুলো বলা যায় না, মানে ওগুলার বেশি হাসি পায় আরো, মানে ছোট মানুষের মতো কথা বলে, পাগল ছাগল লোক, মানে শুনলেও একটা কেমন লাগছে। বলে কি ঠাকুর নাকি প্রসাদ খেয়ে নেবে, এখানে যদি আমি রেখে দেই তাহলে নাকি ও এপাশে থেকে ঘুরে দেখে। ভাত খেতে বসেছি দুপুরবেলায়, বারবার ঘুরে প্রসাদে মানে থালার দিকে দেখে। আমি বললাম কি দেখো, উকি মুকি করে কি দেখো, দেখো হাসাহাসি করছে পাগল। তো আমি বললাম উকি মুকি করে কি দেখছো? কয় কি ওই পাশে খেতে বসেছি, দেখা যায় না প্রসাদের থালাটা, যদি ঠাকুর খেয়ে ফেলে আমি কি খাবো। মানে কি বলবো, এরকম লোক কার বাড়িতে আছে তোমরা বলো তো? এরকম মাথা খারাপ, মানে এটাকে মাথা খারাপও বলে না, এর থেকেও খারাপ কিছু বলে। এরকম লোক সত্যি আমাকে পাগল করে দেবে। 3টা দিনে এরকম শুনতে হচ্ছে, জানি না পর দিনগুলো তার কি কি শুনতে হবে তার কাছ থেকে। তো চলো, ওকে বেশি দেখিয়ে লাভ নেই।
সিঁদুর কই?
সিঁদুর কেন লাগে আজকে? প্রত্যেকদিন দিতে লাগে পাগল। আমি দিছি না কালকে বৃহস্পতিবার,
तब तो मेरा हो गया।
হয়ে গেছে তো প্রণাম করে উঠতে পারো। আমাকে কত বোঝে, আমার শরীরটা ভালো না দেখে ঠাকুরটা দিয়ে দিল। হে ভগবান রক্ষা করো। তো চলো আমি এখন রেডি হই, আর বেশি কথা বলবো না, রেডিটা হই, আমার যেতে হবে আবার মানে সেই বোনের ওখানে, ওকে ফোন করলাম, তো ওখানে যেতে হবে। তো চলো এক ঝলকে রেডি হয়ে শুরু। তো বন্ধুরা আমি এখন রেডি, প্রায় প্রায় রেডি। চুলটাকে খোপা করবো, একদম খোপা করে নেবো, কারণ আমি এভাবে চুল ছেড়ে কোথাও যাই না, আর ভালো লাগে না আমার, চুলগুলো খুব জট হয়ে যায়। এদিকে আমি রেডি, তোমাদের দাদাভাই রেডি। আর এই কুর্তিটা পরেছি, সাথে এই প্লাজোটা পরেছি, আর সাথে পরবো এই সোয়েটারটা, পরবো কারণ ভীষণ ঠান্ডা লাগবে। আর পুরোপুরি আমি রেডি, একদম সিঁদুর টিঁদুর দিয়ে নিয়েছি, হালকা হালকা সাজ, আর কোনো মেকআপ করিনি, শুধু লিপস্টিক পরেছি। আর এটা তো থাকবেই, এটা তো মেয়েদের মেন জিনিস, থাকবেই। তোমাদের দাদাভাই রেডি। চলো এগুলোকে এখন বন্ধ করে দিই। তোমাদের দাদাভাই দুটো জামা আছে, এগুলোকে ঢুকিয়ে রাখি ভেতরে। এখানে আলনা নেই আমাদের, তো আলনা না থাকার কারণে এই যে ড্রেসগুলো আমরা পরে থাকি এগুলো একদম নিচে একটা তাক আছে, এটাতে রেখে দিই এইভাবে। মানে এখানে রোদ উঠলে তারপর ধুয়ে ধুয়ে দিতে হবে, নাহলে ধোয়া যাবে না, কারণ এখানে ওয়েদার নাকি খুব খারাপ। এখানে যদি এখন রোদ উঠে 10 মিনিটের মধ্যেই বৃষ্টি চলে আসে। সকালবেলা দেখলাম আকাশটা ভালো, এখন আবার আকাশটা খারাপ। তখন তো জায়গায় ঘুরতে যাচ্ছি, তো আর ভেবেছিলাম কাপড় ধুয়ে দেবো, কারণ ধুয়ে দিলে কিন্তু আর শুকোবে না। তো চলো পুরোপুরি রেডি। এই উপরে ওঠারই তো আমার জ্বালা। ম্যাডাম কি উপরে থাকে?
এই
মানে আমরা রুমটার উপরেই। হ্যাঁ, এটা ম্যাডামের রুম।
এই যে এই যে এই দেখো, এই যে কত সুন্দর দেখো।
সে সুন্দর গো। নাই তো বাড়িতে না? ওয়াও, পাহাড় দেখি ভালো। ওয়াও, ঘরের চিপাত বয়ে থাকলে কি এসব দেখা যায়? আমার এই রাস্তাটা উঠতেই যে কষ্টটা হয় না গো,
আস্তে আস্তে উঠে পড়ছি তো, আরো আস্তে।
পুরা উঁচু, একদম নিচের থেকে উঁচা।
এটা তো কিছুই না, এটা তো কিছুই না।
এটা কিছুই না, আমার কাছে এটা দম বাইরে পড়ে।
হিন্দি দেখছো, এই যে হিন্দি আমার কোনো বিল্ডিং।
কি
হ্যাঁ, রিঙ্কি রুমটা যে দেখা কাল দেখা লাগবে এমন খারাপ রাস্তা
তো ওরা কেমন করে উঠে?
উঠে অন্য রাস্তা, অন্য রাস্তা মানে হিন্দি না তো হিন্দি
কোন রাস্তা তোমার কি ডান দিকে যাচ্ছে। আজকে না লগন যাবো না।
ফোনে ফোন করতে হবে।
আর ওই যে সঞ্জু দাদা,
এটা তো বহুত দূর গো, বহুত দূর গো।
হ্যাঁ থাক না, যাও। ওরা কেমন করে রুমে উঠে নামে, কেমন করে যায় আহে।
এখানে আসার পরের থেকেই দেখছি যে কোনো রাস্তা না সোজা সাপটা নেই, আর কোনো রাস্তা সমান নেই, সবই উঁচু নিচু এরকম মানে সিঁড়ির মতো। আমার হাঁটতে প্রথম প্রথম এত অসুবিধে হচ্ছে।
চলে এসেছি সেই মানে বোনটার রুমে। তো এখানে পাশেই একটা দিদি আছে, তো যাকে আমি চিনি আগের থেকেই, আমাদেরই একটা আত্মীয় হয়। তো তার মেয়ে ছিল, তাকে কোলে নিলাম। আমাকে দেখে না একদম ঝটপট করে কুলে এসে গেছে। বাচ্চাটাও খুব সুন্দর। আর দেখো কিভাবে ক্যামেরার দিকে তাকিয়ে থাকে, মানে ক্যামেরার মধ্যে কি সুন্দর বোঝে যে এদিকে ক্যামেরা চলছে, কিভাবে দেখছে, কিউট কিন্তু দেখতে, তাই না? তো কোলে নিয়েছিলাম, আর আমার কোলে এসে আর যেতে চাচ্ছিল না। তো তারপর ওর মা এসে নিয়ে গেল। আর এদিকে দেখো যে বোনটার রুমে এসেছি, সেই বোনটার এই যে হচ্ছে রুম, এই যে তো দেখো এই যে এরকম। আর আমি এখানে video করতে সেরকম ভালো লাগছিল না, মানে যার তার রুম না, মানে যেভাবে video করব হয় ভালো পায় না খারাপ পায় জানি না, তবু একটু ঘরটাকে video করে নিয়েছিলাম। এদিকে দেখো এই যে এরকম ঘর। আর তার থেকে মনে হয় তোমরাই বলো যে আমার ঘরটা না ওর ঘরটা কোনটা ভালো। হ্যাঁ, ওর ঘরটার একটু ভাড়া কম, আমারটা একটু বেশি, কিন্তু আমার মনে হয় যে জলের সমস্যা, তারপরে যে সমস্যাগুলো এগুলো ওর আছে, কিন্তু আমার এদিকে তো কোনো সমস্যা নেই। আমি একদম একা ঘরে কিন্তু একদম দিব্যি চলতে পারছি। এ হচ্ছে রুম, আর ওর সাইডে আছে এদিকে ঠাকুরের দোলনা। ঠাকুরের দোলনাটাও খুব সুন্দর, ওই দেখো ঠাকুরের দোলনা। আমিও একটা কিনবো, কিন্তু বেশি সময় নেব না, খুব তাড়াতাড়ি কিনবো। আর ওর রুমে বসেছিলাম, আর ও আমাকে বারবার বলছিল খেয়ে দিয়ে যা, আর এটাও নেমন্তন্ন করেছিল, আমি বারবার বলছিলাম আমি খাবো না, মানে এরকম করেই বলছিলাম। আর আমরা ছোট থেকেই দুজনে মিলে মিশে মানে একসাথে বড় হয়েছি ধরতে গেলে। তো এদিকে ও করেছিল উচ্ছে আর আলু দিয়ে ভাজা, মুসুর ডাল আর ডিমের কারি করেছিল আমাদের জন্য। এটা দিয়ে দুজনে খাওয়া দাওয়া করলাম এখানে।
তোমাদের যে বোনটার কথা বলেছিলাম তার রুমের এখানে আছি, আর ওখানে এসে খাওয়া দাওয়া করলাম। এখন বসে আছি এখানে, ওই যে বসে বসে মোবাইল টিপছে। আর এখান থেকে না পাহাড়টা খুব সুন্দর দেখা যায়। আমার রুমটা তো ধরো মানে চার দেওয়ালের মাঝখানেই থাকি, আর সেরকম বের হই না, বারান্দা বের হলেও সেরকম বোঝা যায় না। কি হয়েছে দেখলে কি হবো, video দেখে দৌড়ে চলে গেল, দেখো ভীষণ লজ্জা পায়। তো এখান থেকে খুব সুন্দর পাহাড় দেখা যায়, দেখো আমি তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দারুণ সুন্দর দেখা যায় এখান থেকে। এখান থেকে দৃশ্যটা খুব ভালো দেখা যায়। আমার রুম থেকে সেরকম দেখা যায় না, আমার রুমটা অনেকটা মানে এদেরটা অনেকটা ডাউন, আমারটাও ডাউন, কিন্তু এই জায়গাটা বেশ সুন্দর, চারপাশটা ভালো লাগে, মানে একা একা বসে থাকা যাবে সেরকম। আমারটা ওখানে একা একা বসে থাকা যাবে না। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা একবার পাহাড়টা দেখাই, দারুণ লাগে।
ওর রুমটার একটু বাইরে বেরোলেই দেখো ওই দেখো পাহাড়টা দেখা যাচ্ছে। আর এখানে ওদের হচ্ছে সব জামা কাপড় নাড়া, বাচ্চা আছে এখানে, তো তাই বাচ্চাদের জামা কাপড়। আর আমার না ওই যে সাইডটা দেখছো নিচে, ওইদিকে অনেক ঘর আছে ছোট, মানে উঁচু নিচু ঘর, ওই জিনিসটা দেখতে আমার বেশ ভালো লাগে। আর ওইটার দিকেই বারবার তাকিয়েছিলাম, এদিকে পাহাড় দেখা যাচ্ছে। আমি গিয়েছিলাম সেই বোনটার রুমে, তারপর তোমাদের তো কিছু বলিনি বা দেখাইনি, তার একমাত্র কারণ একটাই, এত উঁচুতে উঠবো আবার এত নিচুতে নামবো, এসব করতে করতে আমার জীবনটা শেষ। আমি এখন সদাই বিছানায় একদম ঢাল হয়ে পড়ে গেছি, কারণ আমার রুমেই আমার কাছে মনে হয় ঠিক, বেশি একটা বেরোতে হয় না, বেশি একটা ঝামেলা নেই। আর আমি যেখানে আছি এখান থেকে মার্কেট কাছে, সবই ঠিক। ও যে রুমটাতে থাকে সর্বনাশ, কি বলবো, আমার এত কষ্ট হয়েছে আজকে। এই খাড়া রাস্তা দিয়ে উঠে উঠে হেঁটে হেঁটে আমি গেছি, আসার সময় খাড়া রাস্তা দিয়ে নামতে ভালো লাগে, দৌড়ে দৌড়ে নামা যায়, ওঠার সময় খুব কষ্ট হয়, মানে পা চলে না। আমার মনে হয় আজকে জ্বর উঠবে, আমার অবস্থা মানে কি বলবো খুব খারাপ হয়ে গেছে। আমার শরীরটা না এখন ক্লান্ত লাগছে, আর মনে হচ্ছে একটা যদি ঘুম দিতে পারি না, শরীরে ক্লান্ততে মনে হচ্ছে একটা ঘুম দিতে পারলে আরও বেশি ভালো লাগবে। আচ্ছা, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করছো? আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমার গালগুলো একটু ফর্সা ফর্সা হয়ে গেছে কয়েকদিনে। সত্যি? হ্যাঁ, দুদিনে গালগুলো একটু ফর্সা ফর্সা হয়ে গেছে, গালের স্পটগুলো দেখা যাচ্ছে, যে কালো দাগগুলো দেখা যাচ্ছে। এতটা ফর্সা তো আমি ছিলাম না, আমি সুন্দর হচ্ছি। ও দেখো বসে বসে হাসে আমার কথা শুনে, না পাগল ছাগল লোক একটা। না সত্যি কয়েকদিন থেকে আমার গালটা আজকে একটু গ্লেজ দিচ্ছে না। ঘরে একটা লাইট জ্বালানো, একটা না দুটো লাইট জ্বালানো, তবুও দেখো আমার স্কিন, আমার গালে এতটা গ্লেজ দেয় না। আমি তো আগেও video করেছি, মোবাইলে এতটা সুন্দর দেখা যায় না। আজকে আমি কিচ্ছু সাজিনি, মুখে শুধু ক্রিম, আর দেখো কোনো মেকআপ না। আমি মেকআপ পছন্দ করি না জানো, কারণ আমি করতেই পারি না, মেকআপ পছন্দ করবো কি, মেকআপটা তুমি জানিই না করতে। ঠোঁটটাতে একটু লিপস্টিক দিয়েছিলাম, যেটা তো খেয়ে ফেলেছি অনেকক্ষণ আগেই, ওদের বাড়িতে খাচ্ছিলাম তখন খেয়ে ফেলেছি। তাছাড়া সুন্দরই লাগছে মনে হয়। তোমরা বলো যে আমি এখানে এসেছি আজকে নিয়ে 4 দিন না, 4 দিন, এই 4 দিনের মধ্যে কি আমি দেখতে একটু হলেও সুন্দর হচ্ছি? আমার খুব ইচ্ছে জানো আমি একটু ফর্সা হব, মোটা না, আমি রোগা হতে চাই, মোটা হতে চাই না। আর যে বোনটার বাড়িতে গেছিলাম ও রোগা ছিল, এখন একদম হয়ে গেছে, মোটা হয়ে গেছে, ও নিজেই বলে এখন ভীষণ মোটা হয়ে গেছি, আমিও নাকি মোটা হব বলছে। আমি একদমই মোটা হতে চাই না, আমি চাই আমি যেরকম আছি সেরকম যেন থাকি। না আমার চেহারাটা এখন যেরকম, আমি প্রচুর লম্বা, ওই লম্বার মধ্যে আমার এই চেহারাটা মনে হয় আমার পক্ষে ঠিক। আমার জন্য একটু পেটটা কমে, পেটটা হালকা একটু বেড়েছে তো কমে যাবে, যে হাঁটাহাঁটি করছি ওর সাথে কমে যাবে একদম শিওর। আর একটু যেন ফর্সা হই, কারণ আমি ছোট থেকে শুনছি।
আরেক জায়গা ঘুরতে যাবা আরো উঁচা?
না যাব না, আমার একটু শরীরটা ঠিক হোক, 10-12 দিন যাক, তারপরে একটা মন্দির আছে গুম্ফা মন্দির, সেখানে যাব ঘুরতে। আর আমাদের ওখানে সুবিধা একটাই, আমাদের ওদিকে এদিক সেদিক গেলে কিন্তু গাড়ি পাওয়া যায়, টোটো করে ভাড়া করে চলে যায়। এখানে গাড়ি হেঁটে মানে চলাফেরা করতে হয় সব জায়গায়। প্রচুর কষ্ট বন্ধুরা, প্রচুর কষ্ট। এখন মাঝে মাঝে মনে হয় কেন যে এসেছিলাম।
আমার ওই গ্রামেই ঠিক ছিল মনে হয়। আর আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। ওই বোনটাও বললো যে এখন খুব কষ্ট হবে কয়েকদিন, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। যেমন এখন খুব মা বাবার কথা মনে পড়ে, বাড়ির কথা মনে পড়ে, সবার কথা মনে পড়ে, কষ্ট হয় প্রত্যেকটা দিন। এসেছি 4 দিন, 4 দিনে বলতে পারবো না যে কোন দিন আমি কান্না করিনি। প্রত্যেকটা দিনই দুইবার তিনবার করে আমার চোখে জল চলে আসি বাবা মার জন্য, খারাপ লাগেই। আর আজকে মাও বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে এক জায়গায় ঘুরতে, সেটা হচ্ছে মা যাচ্ছে গয়া। আগেই তোমাদের বলেছিলাম মা গয়া যাবে ঘুরতে, তো মা আজকে গয়া বেরোচ্ছে। আর তখনের মধ্যে বেরিয়ে গেছে, বোন ফোন করেছিল, ভাই ফোন করেছিল, সবার সাথেই কথা বলছি, তবুও যেন একটা ফাঁকা ফাঁকা লাগে। আর ওদের যতটা ফাঁকা না লাগে, আমার মনে হয় যে ওদের থেকে বেশি ফাঁকাটা আমার লাগে, কারণ ওরা শুধু আমাকে ছাড়া আছে আর সবাইকে নিয়ে আছে, যেমন বাবা ভাই সবাইকে নিয়ে আছে, কিন্তু আমি কিন্তু পুরো একা, পুরো একা হয়ে গেছি। তোমার দাদাভাই চলে গেলে আমি পুরো একাই রুমটাতে একাই বসে থাকি, ভাবি বাড়ির কথাগুলো, খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে সত্যি। আমি কাঁদবো না, কাঁদলেও ভীষণ বকা দেয়, ও কষ্ট পায় আমি কান্না করলে, তবুও চোখের কোনায় জল চলেই আসে, খারাপ লাগেই। আজকে আমাদের বাড়িটা আরও ফাঁকা হয়ে যাচ্ছে, মা যাচ্ছে গয়ায়, তো ফোন করলাম, বললাম কি কি নিয়েছে না নিয়েছে সব কিছু বলে দিলাম। আমি দূর থেকে যতটুকু বলার ততটুকু বলে দিয়েছি। ভগবানের কাছে প্রার্থনা করি যেন ভালোভাবে সুস্থভাবে যায় আর ঠিকঠাক বাড়িতে ফিরে আসতে পারে। তো চলো পরে কথা বলি, আমার ভীষণ টায়ার্ড লাগছে, ভীষণ শরীরটাও খারাপ লাগছে, হাঁটতে হাঁটতে আমার পা প্রচুর ব্যথা হয়ে গেছে। মানে তারপর একটু রেস্ট করে তারপর তোমার সাথে কথা বলবো।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এসেছি। এখানে আমি ভাত বসিয়েছি, ওখান থেকে এসে চাটা করে খাওয়ার পর অনেকক্ষণ রেস্ট করলাম, তারপরে যে ভাত বসিয়েছি। তোমাদের দাদাভাই অনেকক্ষণই বেরিয়েছে, কোথায় গেছে আমি নিজেও জানি না। ফোন করলাম, বললাম পেঁয়াজ নিয়ে আসতে, পেঁয়াজ নেই। আর কালকে যে মাছের ঝোল করেছিলাম সেটা রয়ে গেছে, কারণ আজকে ভেবেছিলাম ও কাজে যাবে, তারপর কাজে যায়নি, তারপর আমাদের নেমন্তন্ন ছিল, তো ওর জন্য কিন্তু আমাদের খাওয়া হয়নি। তো এটাকে গরম করে নিয়েছি। আর ঠান্ডার দিনে তরকারি কিন্তু নষ্ট হয় না। আর ঝোলটা এত টেস্ট হয়েছে, মনে চাচ্ছিল না, মনটা চাচ্ছিল না যে ফেলে দেই। তো আর এখানে রয়েছে মাছ, মাছ রয়েছে এখানে, খুলতে পারছি না। আর এই যে অল্প একটু ভাত রয়েছে, ভাতটাকে অল্প একটু গরম করব, মানে এই ভাতটার মধ্যে ওই ভাতটা দিয়ে দেবো, তাহলে ভালো হবে। আর এখানে টমেটো আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, কারণ এই মাছগুলো দিয়ে এখন ঝাল করব, কারণ এই তরকারিটা আমরা এখন খেয়ে ফেললে তোমাদের দাদাভাই সকালে কাজে যাবে, বলছে তরকারি রান্না করে রাখো, সকালে শুধু আমাকে ভাত করে দেবে, তোর জন্য কিন্তু এই মাছগুলো রান্না করব। আর এখানে যে সব কিছু ধুয়ে টুয়ে আমি রাখলাম। এখানে আছে গরম জল, এখানে আছে পিওর গরম জল, দেখো গরম জল খাওয়ার সময় লাগবে। আর এখানে আমি পেস্ট করে নিয়েছি পেঁয়াজ, আদা, কিছু টমেটো দিয়েছি, লঙ্কা, সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি।
এই যে হচ্ছে আমার মিক্সার। তো এই দিকের কাজ তো আমার প্রায় কমপ্লিট। আর এই যে বেসিনটার এই অবস্থা, চাল ধুলাম মাত্র, তাই এই যেরকম হয়ে আছে। তো বেসিনটাকেও পরিষ্কার করব, ছাঁকনিটা পড়ে আছে নিচে। তো এই সব কিছুই নোংরা, এগুলোকে সব পরিষ্কার করতে হবে আমার। তো চলো আগে রান্নাটা শেষ করি, আর তোমাদের দাদাভাই এলে ঝটপট করে কিন্তু আমি মাছটাও রান্না করে নেব। আর কিছু করব না, এটাই রান্না। আর বিদেশে এসে তো 3টা 4টা দিয়ে খাওয়া যাবে না, দুটো একটাই ঠিক আছে না, একটু হিসাব করে আমাদের এখন চলতে হবে, না হলে পরে আমরা সমস্যায় পড়ে যাব। তো তোমাদের দাদাভাই এখনও ঠিকঠাক কাজ পায়নি, যদি কাজ ঠিকঠাক পেয়ে যায় তাহলে ভালো মন্দ খেতে পারবো দুটো। কাজ ঠিকঠাক বলতে তোমাদের দাদাভাই কাজ পেয়েছে, কিন্তু অনেকটা দূরে পেয়েছে, আর কাছাকাছি কাজ পায়নি। তো তোমার দাদাভাইকে আমি বারবার বলছি যে দূরে যে কাজগুলো পেয়েছো ওগুলোতেই জয়েন করো, আমি একাই রুমে থাকবো, না হলে আমার যে বোনটা আছে যার বাড়িতে আজকে গেছিলাম, তো ওর বাড়িতে চলে যাব, 10-15 দিন ওখানে থেকে আসবো। আর একটু খরচ টরচ দিতে হবে ওকে, তাই বললাম। দেখা যাক ও এখন কি করে। এদিকে ভাত আমার টকবক করে উতলোচ্ছে, তোমাদের দাদাভাই বা কখন আসবে আমি জানি না। তো চলো ও আসুক, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তার মধ্যে আমি রান্নাটা করে নিই। আর এখানে স্পেশাল কি রান্না, এই টুকিটাকি রান্না যা আছে তাই। স্পেশাল যেদিন রান্না করবো সেদিন তোমাদের সাথে শেয়ার করবো আমাদের রান্নাটা। তো আজকে আর কিছু শেয়ার করতে পারছি না, অনেক কষ্ট করে ঘরটাকে ঠিকঠাক করে গুছিয়েছি, কিন্তু বেডটাকে গোছাতে পারছি না, তার কারণ আমার ঝুড়ি লাগবে, দুটো বড় বড় ঝুড়ি আনবো, সবজিগুলো আলাদা রাখবো, আর যে বাসনপত্র তোমাদের দাদাভাইয়ের কারেন্টের জিনিস সেগুলো আলাদা রাখবো, তাহলে সুন্দর লাগবে দেখতে। তো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম পেঁয়াজ আনতে, তো এই যে পেঁয়াজ নিয়ে এসেছে। আর এখানে আমি কিছু পেঁয়াজ কেটেও নিয়েছি, কারণ আমি এখন মাছের ঝোল করব, মানে মাখা মাখা যেটা হয় সেটা করব। তো এদিকে তো ভাতটা হয়ে গেছে, ভাতটাকে সাইড করে রাখি। আর তোমাদের দাদাভাই আমার জন্য পেঁয়াজ ছাড়াও জিনিস এনেছে, সেটা দেখাই। ও আমার জন্য কমলা লেবু নিয়ে এসেছে। তো ভাবলাম যে কমলা লেবুগুলো এইভাবে বাটির মধ্যে রেখে দিই, প্লাস্টিকের জিনিস রাখলে নষ্ট হয়ে যাবে, বাটির মধ্যে রেখে দিই তাহলে ভালো থাকবে। আর এখানে নাকি 50 টাকার কমলা লেবু, মানে ভাবা যায়। আর একটা দেখো কত বড় পেঁয়াজ নিয়ে এসেছে। তো এই যে এখানে কমলা লেবু নিয়ে এসেছে, তো এগুলোকে চলো একটা সাইড করে এখানে রাখি, সাইড করে রাখি। এই জায়গাটার মধ্যে কীভাবে জল পড়েছে, মানে ঘরটা এত নোংরা করে রেখেছিল তারা, আমি যেই দিকেই পরিষ্কার করি উল্টো দিক আরেকটা হয়ে যায় খারাপ। যত পরিষ্কার করছি তত আরও এই দিক থেকে সেদিক চলে যায় এরকম। তো চলো এখন আমি রান্না করব। এটা আর একটু গরম বসালাম, কারণ তখন ও ছিল না, মানে ও আসতে দেরি হয়েছে, আমি গরম করে নিয়েছিলাম ভুলবশত। আর একটু গরম বসালাম, হয়ে গেছে এটা। এখন এই যে এই তেলটা তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে, এই সর্ষের তেলটা, এত ধাক সর্ষের তেলটা আর কি বলবো। একদমই কম পরিমাণ তেল খাই, তোমরা আমাকে অনেকেই বারণ করেছো দিদি বেশি পরিমাণ তেল খাবে না, দেখো এই যে কম পরিমাণই তেল দিয়েছি।
মনে হয় হাতাটার মধ্যে জল ছিল, পটপট করে ফুটে গেছে, কোনো ব্যাপার না। তো চলো আমি এখন রান্নাটা শেষ করিনি, বাটাবাটি শেষ, সব কিছু শেষ, এখন রান্না করব ঝটপট করে। আর এই যে এগুলো যে আছে এগুলোকে ডাইরেক্ট ডাস্টবিন। এই যে ডাস্টবিনে আমার সারাদিনের নোংরা এতটুকু জমেছে, রান্নাই তো সেরকম করিনি, এতটুকু নোংরাই জমেছে। পেঁয়াজগুলোকে আগে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। তেল হয়ে গেছে গরম, তো চলো রান্নাটা শেষ করে নিই।